বুবলু, সবাইকে গুড মর্নিং বলে দাও। ওইখানটায় দেখলাম পাকা পেঁপে বিক্রি হচ্ছে।
তার পেঁপে কালকে যে লেবু টেবু গুলো কেনা হলো সেগুলোই তো এখনো খাওয়া হয়নি।
দেখে আজকে খাবে, আজকে কেটে দেবো সবাইকে, আজকে খেয়ে
আর হসপিটালে হসপিটালে কেটে গেলে কখন কি করবে। আর হ্যাঁ, দেড়টার আগে যদি মানে ঘুরে আসি তারপর হবে।
যদি সময় পাই আজকে কেটে দেবো। ড্রাগন ফল, ড্রাগন ফল বিক্রি হচ্ছে। সিএমসি হসপিটাল আমরা চলে এসেছি, একদম কাছে। আমরা যে হোটেল আছি সেখান থেকে একদম কাছে, জাস্ট দু মিনিট লাগে। হসপিটালের ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, আমরাও করি না, কারণ একটা হসপিটালের ব্যাপার তো, তো হসপিটাল থেকে বাইরে বেরিয়ে তারপর আবার ক্যামেরা করি। বানিয়ে দিচ্ছে, একটুখানি দাঁড়াও।
ঠিক আছে দাঁড়াও না, বানিয়ে দিই গরম গরম।
পিসি যেদিন থেকে এসছে বলছে ধোসা, দেখতে পেলাম গরম
তুমি যেমন ইডলিটা খাও সেরকম পিসি ধোসাটা ভালো লাগে।
গরম গরম তৈরি হচ্ছে বলে আমি দুটো নিয়েই। ছোট্ট মাজন দেখি, ছোট্ট মাজন আছে, টুথপেস্ট। একটা টুথপেস্ট নিয়ে এসেছি, কিন্তু বর্ণিতার ওটা মাজতে ভাল লাগছে না, অসুবিধা হচ্ছে, ওই জন্য বললাম ওই জন্য একটা ছোট কলগেট নেবে। তুমি ধনে পাতাটা লুকিয়ে নিলে কেন এরকম করে?
আরে ওই যে গরুটা যাচ্ছিল, যে ধনে পাতা হাতে আছে দেখে ইয়ে, হ্যাঁ এ তেরে আসছে।
ও এগিয়ে আসছে তোমার দিকে? ও আমি বুঝতে পারি, ধনে পাতাও খায়।
খাবে না কেন, গরুতে কাঁচা সবজি সবই খায়।
ও আর আমাদের সকালে জল খাবারের জন্য পিসিমার জন্য নিয়েছি ধোসা, আর আমাদের ইডলি, আর একটুখানি আলু তরকারি আছে। বর্ণিতা খাবে মুড়ি, ও একদম ইডলি ধোসা কিচ্ছু পছন্দ করছে না, শুধু মুড়ি খাবে। হলো না আমার, আমার অ্যাপয়েন্টমেন্ট হলো না জানো তো।
কেন গো?
সিএমসিতে প্রচুর ভিড়, তাও আবার তাও আবার জেনারেল, প্রাইভেটে
জেনারেলে, প্রাইভেটে হচ্ছে না। সে দুদিন পর ডেট দিচ্ছে, তাও আবার জেনারেলে, প্রাইভেটে পাওয়া যাচ্ছে না, বলছে এখন পরে।
কি খাবি?
ও জেনারেলেতে এখন দেখালে হবে না।
হুম
মানে ওতে কি বলতো, একটু জুনিয়র ডাক্তাররা থাকে, ওরা যদি বোঝে সিনিয়রের কাছে পাঠাবে তখন সিনিয়রের কাছে পাঠায়। আর আমি চাইছি যে একবারে প্রাইভেটেই দেখাতে।
হুম।
দেখি এর মধ্যে যদি সুযোগ হয় তাহলে কি নারায়ণী
নারায়ণের দিকে একবার যেতে হবে সময় পেলে, কিন্তু সময় এখন পাওয়াটাই মুশকিল।
বর্ণিতাকে আজকে দেখানো হোক, দেখিয়ে কালকে যদি ফাঁকা পাওয়া যায় তাহলে কালকে ভাবছি একবার নারায়ণীতে চলে যাবো।
হ্যাঁ,
এসেছি যখন একবার কোমরটা দেখিয়েই নি।
কালকে ফাঁকা ছিল।
অনেকেই আমাকে কমেন্টে বলছে, ও তো যেদিন থেকে এসেছে সেদিন থেকেই আমাকে বলছে দেখাও দেখাও, এবার আমি রাজি হচ্ছিলাম না, যে না না ওকে নিয়ে এসছে ওকে দেখা।
তোমার কালকে গেলে তো দেখতে নিলে হতো।
কি বলতো, গতকাল
কমেন্টে অনেকে বলছে যে বারবার তো যেতে পারবে না, খরচা করে এসছে যখন অত দূর থেকে কষ্ট করে, তাহলে তোমারটা একটু দেখিয়ে নাও সবসময়।
হুম
গতকাল হয়নি, কারণ তুমি একসঙ্গে দুটো ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিলে না খুব অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ কালকে ওই যে ওইটা দেখালাম আগেরটা, এবার যার জন্য কালকে সময় হয়নি, আবার
হুম। দেখো আজকে পেয়ে যদি
না তুমি দেখো।
এই যে আপনার ইয়ে নিয়ে এসছি, ধোসা।
ওই ও খাবি তো খেয়ে নে, ওকেই বলছি না না
মুড়ি খাননি তো?
হ্যাঁ এ বাবু ওঠ।
এই তুই খা,
তাহলে একটু থালা বার করুন, ধোসা আর আমাদের ইডলি।
এইসব নিয়ে এসে না ওকেই বলছি, বলছি দাও,
বাবু মুড়ি খাস নি? খেয়ে নে।
আচ্ছা উঠে আবার খেয়ে নে।
আমি এই ছেলেটা মুজে গেল তো আমি আবার মুজি।
না খেয়ে নে।
হ্যাঁ না হ্যাঁ দেখো পিসি, একটুখানি এই বিয়ে এনেছি, মাছ এনেছি, ছোট সাইজের একটু মাছ।
না ভালো করেছে। মাছ একটুখানি মাছ এনেছি আর ধনে পাতা, ওই মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝোল করে দেবো।
রান্নাটা করে দাও, এই ফাঁকে আর কি হবে,
হ্যাঁ তোমরা খেয়ে যাবে?
খেয়ে বেরিয়ে পড়বো যদি হয়।
হ্যাঁ খেয়ে বেরোবে
ওর তো দেড়টার সময় আছে, একটায় গেলেই হবে
তাই তাই, হ্যাঁ হ্যাঁ খেয়েই চলে যাবো, খেয়েই যাবো।
না, খেয়ে না আমি ওপরে বসে দিয়ে দিচ্ছি,
না। তোমার কথাটা নিন।
থালা দিয়ে দিচ্ছি গো, ওপরে বসে না
হুম, এই আমাদের ছোট্ট সংসার, জায়গার অভাব, যার জন্যে এইরকম ভাবে আমাদেরকে এখন খাওয়া দাওয়া হচ্ছে লাইন দিয়ে।
লাইন
যে এদিক থেকে শুরু হয়েছে বর্ণিতা থেকে, আর এই যে এদিক দিয়ে ঘুরছে ওই যে কৃষ্ণা। আর আমি এখনো সিট পাইনি, এদের হয়ে গেলে তারপর আমি বসবো।
তুমি আমার পাশে এখানে একটুখানি আছে, চলে এসে যাবে।
আছে জায়গা, ঠিক আছে যাচ্ছি। বুবু মুড়ি মেখে দিল, খেয়ে নাও। দিদি মুড়ি মেখে দিয়েছে, খেয়ে নাও। ভালোই রে, ধোসা টেস্ট করে দেখ না।
খাও।
এই বর্ণিতার তরকারি দিয়ে মুড়ি, বুবলুর তরকারি দিয়ে মুড়ি, আর আমাদের ইডলি ধোসা। দেখ খেয়ে কেমন মোটামুটি। একটা মশলা ধোসা হয়, চ না এখান থেকে, ভালো হয় তোর কাজকর্ম মিটে যাক, গিয়ে দেখবি মশলা ধোসা খাবো তোকে। এ বুবলু, এ বুবলু, বুবলু তুমি পরে গান গাইবে, একটু খেয়ে নাও এখন, হ্যাঁ পরে ডান্স করবে। আমাদের এখন এখানকার সংসার, এই যে আলু সব কেটে রেডি করে দিয়েছি, এবার আছে টমেটো আর আছে ছোট ছোট কটা পেঁয়াজ, এগুলো কেটে দিলি তাড়াতাড়ি করে যাতে রান্নাটা হয়। একটুখানি সবাই মিলে যোগাযোগ করে দিচ্ছি। পিসিমা যেটুকু পাচ্ছে করছে, বাকি সময় তো বুবলুকেই ধরে আছে। আর বুবলু তো মানে ফাঁকা পেলে কিচ্ছু কাউকে কিছু করতে দিচ্ছে না। ওই দেখুন এখন কি করছে দেখবেন, ওই দেখুন আলু বের করেছে, আউ দিয়ে মাকে দিতে যাচ্ছে। আমাদের সঙ্গে আপনারাও একটু প্রার্থনা করুন যাতে বর্ণিতার আর কি ভালোই ভালোই ডাক্তার দেখানো ঠিকঠাক ভাবে হয়ে যায়।
ওই গেছে।
আর কতক্ষণ গো? মেয়ে চান হয়ে গেছে,
এই তো ভাত হয়ে গেছে, মাছ ভাজছি, মাছের ঝোলটা হলেই হয়ে যাবে। আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করে দেবো, এক্ষুনি হয়ে যাবে। এ শুধু একবার একবার করে আসছে, আর আমার রান্নাটা হচ্ছে একটা করে জিনিস নিয়ে পালাচ্ছে। এটা দাদা হয়, দাদা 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 তো, দাদা তো, না দাদা তো, দাদা হয় না, দাদা হয়, না দাদা হয়।
আপনাদের কোথায় বাড়ি?
হুম, আমাদের আমাদের হচ্ছে আপনার সিঙ্গুরের কাছাকাছি।
হুম,
হুম হুম।
কার জন্য এসেছে?
এখানটা আমার রান্না বান্না হচ্ছে, এই যে এখানে আমি এসেছি অ্যাকচুয়ালি আমার বড় মেয়েকে নিয়ে, বড় মেয়ের জন্য, ওর একটুখানি ওই হাঁটুর প্রবলেম, তার জন্য।
হ্যাঁ,
হুম, এইদিকে দাঁড়াও বুবলু, আরামবাগের কাছে, তাহলে কাছাকাছির মধ্যেই তো।
তাহলে তো কাছাকাছি।
হরিরাম, আমি এখন থাকি একুশ বছর।
আচ্ছা আচ্ছা,
আমি হরিরাম থাকি যে বিগুড়ি ঘাট হ্যাঁ,
ডিব্রুর ঘাটে না, চিনি তো, তুমি চিনি তো, ও প্রচুর দুষ্টু।
বিরাট বদমাশ।
তাই আপনারা মানে দেখছে তো, দেখে চেনা পরিচয় হয়ে গেলে আর আপনার কিছু ছাড়বে না।
যা টাটা ভাই, বেড়াতে ভাই।
যাও দাদা ডাকছে, যাও বেরো করে আঙুলটা ধরে বেরো করেছে, যাও। ওই ওই
ও সবার সঙ্গে বন্ধুত্ব হয়ে যায় খুব তাড়াতাড়ি।
বাবার মেয়েকে গরম গরম মাছের ঝোল আর ভাত করে দিয়েছি, এই যে দুজনে খেতে বসে গেছে। আর বর্ণিতার দেড়টার সময় ডাক্তারবাবুর কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তো এখন সাড়ে বারোটা বাজে। আমি তাড়াতাড়ি করে তোমরা খেয়ে নাও, নিয়ে একটু আগে আগেই যাও, দুজনে যাবে। কি গো ঠিক আছে ঝোলটা?
হ্যাঁ ঠিক আছে,
আর বলছি আমি যাবো না,
বিয়ে করবে আমি দেখাই না, কোনো প্রয়োজন হলে তোমাকে ডেকে নেবো।
তখন ডাকবে তাহলে আমি চলে যাবো, ঠিক আছে? তোমরা খেয়ে যাও, তারপর আমি ওই বুবলুকে খাইয়ে নিয়ে আমি আর পিসিমা খেয়ে নেবো, নিয়ে তারপর যাবো,
তাই নি বাবু তাড়াতাড়ি খা।
রেডি হয়ে থাকবো।
না।
বাবা খেয়ে নাও, হামাম করে খেয়ে নাও।
এই বেরোচ্ছে, এ বাবু চ, একটা বেজে গেছে।
হুম যাও, আর যদি প্রয়োজন হয় ফোন করবে আমাকে, তো রেডি থাকবো, চলে যাবো।
ঠিক আছে, কিছু সেরকম আজকে তো খুব বেশি কিছু মনে হয় করবে না, এবার দেখুক, দেখে যা বলে।
হ্যাঁ
চেষ্টা করবো, যদি আজকে কিছু করানোর থাকে আমি করিয়ে নেবো,
হ্যাঁ দেখে নিয়ে যদি রিপোর্ট করানোর হয়
আজকের হলে আমি আজকেই করিয়ে নেবো।
ঠিক আছে।
খেয়ে নেবো বলো। ও বেশি বেরোলাম। হ্যাঁ
হ্যাঁ, টাটা।
বসে বসে বিরক্ত হয়ে যাচ্ছে। ঘুমাচ্ছিল নাকি?
ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে দিদি বাবা হাত দেখাচ্ছে, আমি চ দিদি বাবা দেখি কত দূরে আসছে, খিদে পেয়ে গেছে তো, সে কখন খেয়ে গেছে।
এই তুমি আনতে বললো, এই যে নখ কাটা মেশিন আনতে বললে।
আরে বাবা এর হাতে সেই আসার আগের দিনে বর্ণিতা নখ কেটে দিচ্ছিল তো, একটা হাতে কেটেছে আর একটা হাতে তো কাটেনি, এ সবাইকে খিমচে দিচ্ছে। চলো ভিতরে গিয়ে শুনবো কি বললো কি হলো।
আর যা হাল হলো,
আমাকে তো ডাকলে না, একটু অপেক্ষা করছি, এই যাবো ওই যাবো,
কি করতে ডাকবো বলো, কতজন যাবো, শুধু শুধু গিয়ে বসে থাকবে না, অসুবিধে নয়, সব কাজই করেছি, তবে আরো মনে হচ্ছে থাকতে হবে।
অসুবিধা হয় না? হ্যাঁ
হ্যাঁ চলো, ফিরতে ফিরতে তো বিকেল হয়ে গেল, তারপরে খাওয়া দাওয়া করে ভালোভাবে ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি রেস্ট নিলাম।
সে
এইভাবে যে কিভাবে টাইম কেটে যাচ্ছে তো আমরা কিছু বুঝতে পারছি না। ভাবছি যত তাড়াতাড়ি টাইম কেটে যায় ততটাই ভালো। আর বর্ণিতাকে এখানে নিয়ে আসিনি, এখন আমি আর কৃষ্ণা এসেছি ছাদে। আজকে কি কি হলো সেগুলো তো আপনাদেরকে বলবো। বর্ণিতাকে না নিয়ে আসার কারণ হচ্ছে বর্ণিতা এখন বড় হয়ে গেছে, আর ও এতটাই সেন্সিটিভ, মানে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। ও কিন্তু বুবলুর মতো নয়, বুবলু হচ্ছে একদম রাফ অ্যান্ড টাফ, আর বর্ণিতা খুব নরম প্রকৃতির, মানে একটুতেই ওর মনে আঘাত লেগে যায়। তারপর একটা ইনসিডেন্ট বললে বুঝতে পারবেন, ধরুন রাস্তায় ও যদি কাউকে দেখে যে একটু কষ্টের মধ্যে আছে, তো সেইটা না ওর মাথায় গেঁথে যাবে। তাকে যা হেল্প করলো করলো টুকটাক, তারপর বাড়িতে গিয়ে মাকে যাকে ফাঁকা পাবে বা আমাকে এ জিজ্ঞাসা করবে কেন এরকম, আমরা বুঝিয়ে বলি যে ঠিকভাবে বড় হতে হবে সমাজে, এই ব্যাপার যেগুলো যার বলার সেগুলো আমরা বলি, তো চোখে জল এসে যায়। ওই জন্য এখন নিয়ে এলাম না, কারণ সব বিষয়টা এখন বুদ্ধি হয়ে গেছে, বড় হয়ে গেছে, তো মানে মনের মধ্যে ওর অনেকটা চাপ। এমনিতেই ও জিজ্ঞাসা করে আমার কি রোগ হয়েছে, এত বড় রোগ হয়েছে, আমরা বলি যে না রে সেরকম কিছু ব্যাপার নয়, মানুষের তো রোগ হয়, রোগ হয় ভালো হয়ে যায়, তার জন্যই তো এখানে এসছি। আমরা তো কোনো যে কাছাকাছি এমন কোনো জায়গায় দেখাইনি যেখানে হয়তো ওর ডিলে হবে, মানে ওর চিকিৎসা হতে ডিলে হবে, বা আমরা আমাদের দিক দিয়ে আমরা যে এখানে এসছি, মানে জানি না আপনারা কি ভাবছেন, আমাদের কিন্তু হাতের বাইরে। এই যে আমরা ট্রিটমেন্ট এখানে করতে এসছি, মানে আমার ফ্যামিলিতে আমরাই প্রথমে এসছি। তো যাই হোক চেষ্টা করছি, আমার হয়তো আরও আরও বড় বড় হসপিটাল আছে, কিন্তু যতটা পেরেছি ততটা ভালো জায়গা থেকে করার চেষ্টা করছি সব কিছু। একটা বিষয় আপনাদেরকে বলি, আমরা এতদিন ভাবছিলাম যে আমাদের যে তেরো ঘন্টা ট্রেনটা লেট হয়েছে তার জন্য হয়তো ডিলে হয়ে গেছে। সেটা কেন ভাবছিলাম যে আমাদের ডাক্তারকে তো দেখানোই হচ্ছিল না, আজকে অ্যাপয়েন্টমেন্ট ছিল, আজকে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে তারপর যখন ওখান থেকে আমাদেরকে, হ্যাঁ আপনাদেরকে তো বলি কি হলো, তো ডাক্তারবাবুর কাছে অ্যাপয়েন্টমেন্ট নিলাম, ডাক্তারবাবুকে দেখালাম। আমরা যে ডাক্তারবাবুকে দেখাচ্ছি উনি হচ্ছেন H O D, head of the department paediatric orthopaedic আর কি ডিপার্টমেন্টের ডক্টর থমাস। তো ওনাকে যখন দেখালাম উনি বললেন যে হ্যাঁ এটা তো হয়ে যেত অপারেশনটা, কিন্তু একটা এমআরআই করতে হবে। এবার আমরা ভাবছি আগের দিন বলেছিলেন চেক আপ, তারপরের দিন দিয়েছিলেন যে অপারেশনটা হবে। কিন্তু যখন এমআরআই ডিপার্টমেন্টে আমরা গেলাম তখন বুঝতে পারলাম যে আমরা যদি ওই দিনকেও চলে আসতাম বা তার একদিন দুদিন আগেও আসতাম তাহলেও হতো না, কারণ ডাক্তারবাবু এক বছর আগে যে আমরা এসেছিলাম সেই ব্যাপারটা দেখে আমাকে মেল করেছিলেন যে হ্যাঁ তোমরা চলে এসো, তো অপারেশনটা করা যাবে, আগে কিছু বেসিক কিছু টেস্ট দেবো। তো এখন যখন চেক আপ করলেন তখন উনি বুঝলেন যে এমআরআইটা করাটা দরকার। এমআরআই হলে টোটাল যে ওর হাঁটুর যে স্ট্রাকচারটা একদম ডিটেলসে উনি দেখতে পাবেন, তবে উনি অপারেশনটা ওনার ক্ষেত্রে সুবিধা হবে। এমআরআই করতে যখন গেছি ওই ডিপার্টমেন্ট অলরেডি দু তিন মাস ধরে ফুল, এরকম সব আর কি পরপর পেশেন্ট, প্রচুর প্রেশার সিএমসি ভেলোরে। অনেক রিকোয়েস্ট করে আমরা একটা ডেট পেয়েছি, তো যেটা আমাদের কিন্তু ডাক্তারবাবু যে অপারেশনের ডেট ছিল সেটা কিন্তু ক্যান্সেল করে দেননি, ওটাই আমাদের কপাল ভালো যে উনি করেছিলেন পোস্টপন। তো সেই পোস্টপনটা দেখে এমআরআই ডিপার্টমেন্ট বুঝতে পেরেছে না এর আর্জেন্ট আছে, এসছে। আমরাও বললাম যে এরকম বেবি রেখে এসছি, এরকম হোটেলে কতদিন থাকবো বলুন না, সেই সব রিকোয়েস্ট করে তো এমআরআই ডিপার্টমেন্টে আমাদেরকে একটা বুকিং দিয়েছেন। এমআরআইটা হয়ে গেলে তারপর মানে যে অপারেশনের ব্যাপারটা সেইটার প্রসিডিওরটা শুরু হবে। তো এখনও পর্যন্ত আপনাদেরকে বলি অপারেশনের ডেট আমরা পাইনি, অপারেশনের ডেট এমআরআইটা হয়ে গেলে তারপরে পাওয়া যাবে। এবার কথাবার্তা বলছি, চেষ্টা করছি, এই পর্যন্ত আজকে হয়েছে। তো এমআরআইটা হলে তবে আমরা বুঝতে পারবো যে কবে অপারেশনের ডেট পাবো।
আমরা এতদিন তো এটাই ভাবছিলাম যে আমাদের আসতে ডিলে হয়েছে, ট্রেন লেট হয়েছে বলে তাই, কিন্তু আশেপাশে যারা আছে সার্জারির ব্যাপারে আর কি, তো অনেকেই বলছেন যে এখানে যদি চলে আসো সেরকম কিন্তু টাইম হাতে টাইম বাউন্ড নিয়ে এলে হবে না, যে চার দিন পাঁচ দিন এরকম কিছু ব্যাপার নেই, কারণ এতটাই প্রেশার যে কবে কি ডেট পাওয়া যাবে তার কোনো গ্যারেন্টি নেই। সবটাই হচ্ছে মানে কি বলবো খানিকটা কপাল, আর হচ্ছে চুপচাপ ধৈর্য ধরে এখানে পড়ে থাকতে হবে, তাহলে রোগ ছাড়ানো যাবে ঠিকঠাক। কলকাতার থেকে অনেক খরচা কম এখানে, কলকাতায় মানে কি বলবো হাফ খরচায় হয়ে যায় অনেক ক্ষেত্রে আর কি। তো একটা ভিডিও আমরা বানাবো, নেক্সট যে ভিডিওটা, তাতে এখানকার সমস্ত কিছু আমরা আপনাদেরকে জানাবো, ঠিক করেছি। তো সেইগুলোই আর কি এই ভিডিওটা হয়ে গেলে আমি টুকটাক করে লিখে যতটা যা আমাদের পক্ষে বলা সম্ভব সেগুলো আপনাদেরকে নেক্সট ভিডিওয়ে জানাবো। অনেকের অনেক কিছু কোয়ারি আছে, অনেকে আমাদেরকে অনেক অনেকে খারাপভাবে বলছেন যে মেয়েটার মানে অনেক খারাপ খারাপ কথা দেখে তো মন খারাপ হয়ে যায়। আমি সব বিষয়টা কৃষ্ণাকে এখানে এসে আর কমেন্ট ফমেন্ট সেরকম পড়তে দিই না, কম বেশি তাও দেখে ফেলে, অভ্যাস যেটা। তো বারণ করি যে কমেন্ট পড়ো না, যে তোমরা এইভাবে মেয়েটার ক্ষতি করছো, তোমরা কিভাবে ব্লগ বানাচ্ছ, এখন মেয়ে তোমাদের এত টেনশন, তোমরা এরকমভাবে কি করে ব্লগ বানাচ্ছ। এই বিষয়টা আপনারা হয়তো বুঝবেন অনেকেই যে বর্ণিতা তো একদম সুস্থ বাচ্চা, ওর কিন্তু চলাফেরাতে কোনো রকম সেরকম কোনো সমস্যা নেই। এই ওর প্রবলেম হচ্ছে যে ব্যথা হয়ে যায়, অনেকক্ষণ চলতে চলতে ব্যথা হয়ে যায়, কিন্তু যদি ইনস্ট্যান্ট কোনো নাচ টাচ করে তাহলে ওর আবার এনার্জি আলাদা হয়ে যায়। তো ওর সমস্যাটা তো, ও তো একটা সুস্থ বাচ্চা, এবার সেই সুস্থ বাচ্চাটাকে টেনশন থাকুক আমাদের মধ্যে, বাচ্চাদেরকে কেন টেনশনটা দেবো? ওই তো দুটো বাচ্চা আমার, দেখছেন আমি একা ছেলে, আমি সবাইকে নিয়ে হ্যান্ডেল করে আছি, কৃষ্ণা খানিকটা সামলাচ্ছে। এবার আমরা যদি ওকে সবসময় বোঝাই এই তোমার অপারেশন আছে, বিরাট কিছু একটা ব্যাপার, তো কি হবে, আমরা টেনশনে ভুগছি, ওকে হয়তো বলছি এই দেখ বাবু এই হচ্ছে, সেটা কি ঠিক? টেনশনটা আমাদের কাছেই থাকুক না বড়দের কাছে, ওদেরকে দেওয়া মানে তো সেটা কি ঠিক হবে? সেটা তো একদমই ঠিক জিনিস না, মানে আমাদের যেটা মনে হয়। তো ওই জন্য একটু স্বাভাবিক থাকার চেষ্টা করছি, সঙ্গে করে একটু নিয়ে পাশে গেলাম, চব্বিশ ঘন্টা এই যে হোটেলের মধ্যে একটা রুমের মধ্যে কিভাবে আছে ভাবুন, আমাদের বাড়িতে কত জায়গা, গ্রামেতে কত ফাঁকা জায়গা, সাইকেল নিয়ে স্কুলে যায়, পড়তে যায়, তার তো একটা জগতের মধ্যে সে ছিল। হঠাৎ করে একটা জায়গায় এসে টানা পাঁচ দিন সাত দিন ধরে সে বন্দি হয়ে গেছে। এবার কি করবে সে? বাচ্চা তো তারা, আমরা নিজেদেরকে বুঝিয়ে নিচ্ছি, আমাদেরও কিন্তু ভালো লাগছে না। বুবলু তো দুষ্টুমির পর দুষ্টুমি করছে, প্রতিটা এই যে বিল্ডিংয়ে মানে এমন কোনো ঘর নেই যারা আছে আর কি ভাড়া, প্রত্যেকে চিনে গেছে বুবলুকে, সবার ঘরে যাচ্ছে এরকম করে টুকি করে দিয়ে আসছে। আর মানে কিভাবে মানুষের থেকে ভালোবাসা পেতে হয় বুবলু তো একদম খুব ভালো জানে, সকলের প্রিয় পাত্রী হয়ে উঠেছে।
তো সেই জন্য ওকে টুকটাক নিয়ে গেলাম, আগের দিন একটুখানি গেলাম। হয়তো আমাদের এটাই ভুল, যেটা আপনাদেরকে আমাদের ডেলি ব্লগ যেটা আমাদের কাজ সেইটা করে দেখাচ্ছি, এটা হতে পারে বলতে পারেন যে ভুল, কিন্তু আমরা ওইগুলোই করি। যদি ক্যামেরা করে না দেখাই তাহলে ভাববেন যে ঠিকঠাকই আছে, এখন ক্যামেরাটা করছি বলে মনে হচ্ছে যেন জিনিসটা ঠিক নয়। এবার দেখুন প্রত্যেকের যেমন কাজ আছে, আমরা কাজ গুছিয়ে সব কিছু করার চেষ্টা করি, কারণ প্রত্যেকেরই একটা রুজি রোজগারের ব্যাপার থাকে। আপাতত এইটা আমাদের প্রফেশন, আমি অন্য কাজ যেটা করতাম সেটা তো এখন আর করি না, তো এইটা হচ্ছে আমাদের প্রফেশন। এবার ভাবুন আপনাদেরই বাড়ির কারোর যদি কিছু সমস্যা হয়, কাউকে ডাক্তার দেখাতে এরকম কিছু হয়, আপনারা কি আপনাদের যেটা প্রফেশনালভাবে যে কাজ করেন সেই কাজটাকে পুরো ছেড়ে দেন? যদি তার ট্রিটমেন্টে এক মাস সময় লাগে আপনার ছেলের, মেয়ের, বাবা মার, যারই হোক রিলেটিভের, তাহলে কি আপনারা আপনাদের যে রুজি রোজগার সেটাকে পুরো বন্ধ করে দেন? মানে টেনশন আছে বলে আমি অফিস যাব না, আমি আদালত যাব না, আমি এই ব্লগিংয়ের কথা বলছি না, মানে যে কোনো ধরনের কাজ যারা সেখান থেকে হয়তো কিছু উপার্জন করেন, যেটা যেটা দিয়ে সংসার চলে, সেটা বন্ধ করে দিলে কিভাবে মানুষের চলবে? আর আমাদের এখন কাজটাই হচ্ছে এইটা। আর আপনাদের রিকোয়েস্টে বা আমাদের কাজের ক্ষেত্রে আমরা চেষ্টা করছি যে প্রতিদিন ব্লগ দেওয়ার, মানে কি আমাদের প্রতিদিন আমাদের জীবনে যেটা ঘটছে সেটা অরিজিনালি আপনাদের কাছে তুলে ধরা। তো সেটা আমাদের কাজ বলে আমরা মনে করি। আমরা নিজেদের কাজটাকে খুব সম্মান করি। হতে পারে অনেকের আপনাদের দেখে মনে হয় যে ভিডিও বানাচ্ছে এটা কোনো কাজ নয়, সেটা যে যার মানসিকতা, যে যার ভাবনা, কিন্তু আমরা আমাদের কাজকে একদম ভগবানের মতন সম্মান করি, যার জন্য চেষ্টা করি পাংচুয়ালিটি, সঠিক সময় ভিডিও দেওয়া, মানে যেটা যার কাজ সেইভাবে ঠিকঠাক করে করার। তো এটাতে যদি ধরুন আপনাদের কারোর খারাপ লাগে তাহলে তো আমাদের কিছু করার নেই। তো আমাদেরকে হয়তো একশো জন যদি ভালোবাসেন তার মধ্যে দুজন হয়তো ঘেন্না করেন, সেটা তো হতেই পারে। একটা কাজে একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না। আর বেশি ভিডিওটা লম্বা করব না, যতটা যা হয়েছে সব ঘটনাটা আপনাদেরকে বললাম। আর নেক্সট ভিডিওতে যেটা বলেছি আপনাদেরকে সমস্ত কিছু এখানকার যতটা আমরা জানি নিশ্চয়ই আপলোড করব। শেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের জন্য না হোক বর্ণিতার জন্য একটুখানি আপনারা প্রে করুন, যাতে ওকে সুস্থ করে অপারেশনটা ঠিকঠাকভাবে হয়ে সুস্থ করে আমরা বাড়ি নিয়ে যেতে পারি ঠিকঠাকভাবে। তো নমস্কার, গুড নাইট, সকলে ভালো থাকবেন।